তোমাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে সারাদিনটা কীভাবে কাটে সেগুলোই আমি নিয়মিত শেয়ার করে থাকি। Hello guys, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_Official। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার এই নতুন দিনে নতুন ব্লগটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। তো দেখো, সকালে তো উঠেই পড়েছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু কি বলো তো, উঠে আগে সবার প্রথম আগের দিনে ব্লগটা এডিট করছিলাম, যেটা আমি সকালে করে নিই। তাতে কি হয়, সারাদিনের চাপটা থাকে না। এবার ফোন থেকে ডিলিট করারও ব্যাপার থাকে, যেহেতু অতগুলো ফুটেজ থাকে, এই জন্য আগে আমি ব্লগটা এডিট করি, তারপর বিছানা ছাড়ি বললেই চলে। তো ব্লগটা এডিট করে নিয়ে তারপরে আমি আজকের ব্লগটা স্টার্ট করলাম। তারপরে হচ্ছে আমি উঠে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন আমি কাজে এতই ধীরস্থির হয়ে গেছি, কী আর বলবো, আর কী বা করা যাবে, এইভাবেই তো কাজ করতে হবে। তো বিছানা কাঁথাগুলো আগে তুলে নিলাম, নিয়ে বিছানাটা ঝেড়ে নিলাম। আর হ্যাঁ, আজকে যেহেতু অম্বুবাচী, অম্বুবাচী ছেড়ে গেছে আর কি, অম্বুবাচী না সরি, এবার হচ্ছে মানে আজকে কাচাকুচি, মাথায় শ্যাম্পু করা, বেশ অনেকটা কাজই আছে। এবার কাচাকুচিগুলো হয়তো আমি করবো না, আমি তুলে রেখে দেবো, সেগুলো হয়তো রবিবার দিন কাচাকুচি করবো, এই আর কি। তো তারপরে হচ্ছে বিছানা ঝাড় দিয়ে নিয়ে এবার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঘর ঝাড় দিয়ে নিয়ে এর পরের কাজ কী করা যায় তাই করব। আর আমি সেরকম একটা ঘরের কাজ করি না বলে তোমাদের সাথে শেয়ারও করতে পারি না, ওই যা টুকটাক করি সেগুলোই শেয়ার করি। তা আমি ঘর ঝাড় দিচ্ছিলাম আর মা কলে ঠাকুরের বাসন মাজছিল। তারপরে আমি চলে গেছিলাম কলে, এক গামলা জল পাম্প করছিলাম। এবার কেন পাম্প করছি, বাসনগুলো মাজতে হবে, আর সেই সময় না কারেন্টটা ছিল না, এই জন্য। আর সকালে যেহেতু আজকে সেরকম একটা রোদ ছিল না, এই জন্য আমি জলটা পাম্প করে নিলাম, নয়তো মাই জল পাম্প করে দেয়। আর বেশি বাসন থাকলে এখন মাই মাজে, শুধু অল্প কটা থাকলে আমি যদি বলি আমি মাজতে পারবো, তাহলে মা রেখে দেয়, আমি মাজি, এই আর কি। তো জল পাম্প করে নিয়ে তারপরে হচ্ছে তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর আমার বাড়িতে জানো তো একটা টেডি আছে, আমার বেশ ভালোই লাগে। ওইটা কিন্তু টেডি বিয়ার না, এটা জ্যান্ত টেডি। তোমরা কে কে বুঝতে পেরেছো কমেন্টে করো তো, তোমাদের কাদের কাদের বাড়িতে আছে সেটাও কমেন্টে করো।
টেডি আমার বড়ই দুষ্টু, একটুকু কথা শুনলে আর একটুকু তো শোনেই না, তো এইভাবেই ওকে নিয়ে চলতে হয় আর কি, কিছুই না। তো হচ্ছে আর এখন এমনই হয়ে যাচ্ছে আমি দিন দিন, মাঝে ডেলি আর কি সকালে করে না আমি রুটি বানাতাম, এখন নিচে বসতে করতে এতটাই কষ্ট হয়, এই জন্য সকালে আমি শুধু ভাবি শর্টকাট ব্রেকফাস্ট কী করা যায়, খেতে তো হবে যেহেতু আমার ওষুধ থাকে। আর এখন না ঘুম থেকে উঠলেই ভীষণ খিদে পায়। এবার ওই যে বললাম ঘুম থেকে উঠি আমি অনেক সকালে, কিন্তু উঠে ওই যে শুয়ে ব্লগ এডিট করতে, ভয়েস দিতে অনেকটা সময় চলে যায়। তো দেখো যাই হোক, বাসনগুলো মেজে নিয়ে ধুয়ে ঘরে রেখে এসে চলে এসেছিলাম ব্রাশ করতে। আর মা ওই যে নিচে গিয়েছিল কেন বলো তো, দুব্বো ঘাস আনতে। ওই যে অম্বুবাচী ছেড়েছে, আজকে তো ভালো করে পুজো দিতে হবে, আর আজকে বারটি ছিল বৃহস্পতিবার, এই জন্য মা গেছিলো দুব্বো ঘাস আর হচ্ছে তুলসী পাতা নিতে। আমাদের ওই নিচের জমিতে লাগানো আছে, তাই জন্য তুলসী পাতা ওখান থেকে ছিঁড়তে গেছিলো আর কি। তো তারপরে আমি ব্রাশ ট্রাশ করে ঘরে চলে এসেছি। এসে এবার নিজেকে তো একটু ফ্রেশ করতে হবে, এবার মুখ টুকগুলো মুছে নিয়েছি, নিয়ে এবার চুলটা আঁচড়ে নিচ্ছি। আর চুল ভালো রাখতে গেলে সব সময় আস্তে আস্তে বড় দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর চেষ্টা করবে তোমরা, যেমনটা আমি করি এইভাবে। তো ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম ওটস। কিচ্ছু আমি ওই যে বললাম না এখন কিছু করতে আমার ইচ্ছে হয় না, এই জন্য তাড়াতাড়ি কী হবে তাই জন্য আমি ওটস করেছিলাম। ওটস নিয়েছিলাম, সাথে আম ছিল, কলা ছিল, কাজু ছিল, কিশমিশ ছিল, আমন্ড ছিল, এই আর কি। আর সাথে ওর ভেতরেই 2 চামচ প্রোটিন পাউডার দিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি না আমি ডক্টরকে বলবো, এটা আমি তোমাদের শেয়ার করছি, আমি ঠিক প্রোটিন পাউডারটা না খেতে পাচ্ছি না, মানে একটা গন্ধ লাগছে। এর থেকে শুধু দুধ আমার কাছে খুব ভালো এবং আমি খেতেও পারছি। তো এটা ডক্টরকে বলবো কি না তোমরা আমাকে একটু সাজেস্ট করো তো। তো দেখো তারপরে খেয়ে দিয়ে অনেকক্ষণ পর প্রায় 11টার দিকে আমি চলে এসেছিলাম চাল ধুতে। চাল ধুয়ে মা বলল তুই বসিয়ে দে, যেহেতু মা পুজো দিচ্ছিল, আজকে বৃহস্পতিবার অনেকটা সময় লাগবে তো এই জন্য আমি চালটা ধুয়ে বসিয়ে দেবো। এরপরে মা কি রান্না করে দেখাই যাক। আমি আর দিয়েছিলাম দুটো আলু সিদ্ধ। আচ্ছা অনেকেই বলে আলু সিদ্ধ নাকি প্রতিদিন ভালো লাগে না, কিন্তু আমার জানো তো যাই তরকারি থাকুক সাথে যদি একটু আলু সিদ্ধ হয় না, মোটামুটি আমার তরকারিও লাগে না, মানে না দিলেও হয় আর কি। আলু সিদ্ধ আর যদি ঘি থাকে আমি তো ওই দিয়েই পুরো ভাত খেয়ে নেবো। তোমরা কে কে ভালোবাসো একটু কমেন্টসে জানিও তো। আর দেখো ভাতটা বসিয়ে দিয়ে আজকে যেহেতু মাথায় শ্যাম্পু করবো তো ভাবলাম আজকে একটা হেয়ার প্যাক লাগানো যাক। আর হ্যাঁ, এই হেয়ার প্যাকের ফুল রেসিপিটা মানে রেমেডিটা দেখতে হলে তোমাদের দেখতে হবে এর পরের ব্লগটা। আমি ওতে ফুল রেমেডি শেয়ার করেছি এবং কিছু হেয়ার কেয়ার টিপসও শেয়ার করেছি।
তোমাদের খুব খুব কাজে লাগবে, এটা আমার মনে হয়, যেহেতু পুরোটাই ঘরোয়া টিপস। আর আমি এইভাবেই আমার হেয়ার রুটিন ফলো করে থাকি, তোমরাও চাইলে ফলো করতে পারো, আশা করছি ভালো রেজাল্ট পাবে। তো দেখো, আজকে একটা হেয়ার প্যাক রেডি করেছিলাম, সামান্য দুটো ইনগ্রিডিয়েন্টস, কী কী? একটা ছিল অ্যালোভেরা, একটা ছিল কলা। ব্যাস, এবার কিভাবে রেডি করলাম সেটা দেখতে হলে তো পরের ভিডিওটা অবশ্যই দেখতে হচ্ছে, কেউ স্কিপ করবে না। যারা যারা চুল ভালোবাসো, চুলকে হেলদি রাখতে চাও, তারা তো আমি জানি স্কিপ করবেই না। আর যারা যারা আমার মতন চুলকে ভালো রাখতে চাও, রাখার জন্য সময় ঠিক না থাকলেও বের করে নিতে পারো, তারা তো কতটা চুলপ্রেমী হতে পারো এটা আমি বুঝি। কারণ আমি জানো তো নিজের স্কিন কেয়ারের সময় না থাকলেও হেয়ার কেয়ারের সময়টা আমি ঠিক বার করে নিই। তাতে সেদিন যদি আমি মনে করি 3টের সময় হেয়ার প্যাক লাগিয়ে 4টেয় স্নান করব, কিন্তু আমি করব, কিন্তু আমি সেদিন দেবই, মানে এটাই। আর স্কিন কেয়ার আমি তো করিই না, তো আমি তোমাদের কী শেয়ার করব। তবে হ্যাঁ, এরকম ছোট্ট ছোট্ট হেয়ার কেয়ার ভিডিও যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্টসে জানাবে, আমি নতুন নতুন হেয়ার কেয়ার ভিডিও নিয়ে আসবো। তো দেখো লাগিয়ে তারপরে আমাকে ভূতের মতন লাগছিল, আর তার মধ্যেই দেখি বাবা আকাশ মামা যে টুক করে বৃষ্টি ঢেলে দিল। তো তারপরে হচ্ছে স্নান করে খাওয়া দাওয়ার পালা। তো স্নান করতে যাব কি, কারেন্ট চলে গেল। ওই যে আলু সিদ্ধ দিয়েছিলাম, সাথে ঘি কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নিলাম, আর ছিল মাছের কারি। তো তারপরে হচ্ছে গেছিলাম স্নানে। এবার আগে খেয়ে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে ওই যে স্নান করতে যাবো, তা কারেন্ট ছিল না। কারেন্ট না থাকলে এবার কি আজকে তো অনেকটা জল লাগবে, এবার অত জল তো পাম্প করাও সম্ভব নয়, তাই জন্য আর কি খাওয়া দাওয়ার পরেই স্নানে গেছিলাম। স্নান করে ঘুম থেকে উঠে আবার দেখছি বিকেলে বৃষ্টি হচ্ছে, এদিকে একটু খিদে খিদেও পাচ্ছে। মাকে বললাম তুমি কি চাউমিন খাবে? মা বলল না। তো আমি আমার একার জন্যই একটু চাউমিন বানিয়ে নিলাম। তো আমি চাউমিন দেখতে থাকি, আর তোমরা অপেক্ষা করো আমার পরের একটা নতুন ব্লগের জন্য।